Student, welcome to our study channel. দেখো, আজ তোমাদের সামনে একটি অন্য টাইপের ভিডিও নিয়ে এসেছি, কারণ স্বপ্ন যদি পুলিশ হওয়ার স্বপ্ন থাকে, মানে WBP হোক KP হোক, এবং তার সঙ্গে সঙ্গে আমার অনেক ছাত্রছাত্রী আমাকে বিভিন্ন রকম ভিডিওতে কমেন্টস করে, স্যার আমি প্রাইভেট কোম্পানিতে জব করি, ঠিক আছে, বা অনেক স্টুডেন্ট আমার কাছে অফলাইনেও পড়াশোনা করে, যারা ডেলি লেবারের কাজ করে। ডেলি লেবার মানে বুঝতে পারছো? ডেলি লেবার রাজমিস্ত্রির কাজ করে, অনেকে কাঠের কাজ করে, বা অনেকে বিভিন্ন রকম মাটি কাটার কাজ করে, এইরকম অনেক স্টুডেন্ট আছে। তো তাদের মধ্যেও কিন্তু এই পুলিশ হওয়ার স্বপ্নটা আছে এবং তারাও কিন্তু খুব প্রিপারেশান নিচ্ছে। তো আমি আজকে এই ভিডিওটি করার খুব গুরুত্বপূর্ণ এই জন্য মনে করলাম যে যারা নর্মাল ক্যান্ডিডেট বাড়িতে বসে পড়াশোনা করছো আর যারা প্রাইভেটে জব করছে বা মজুর খেটে প্রিপারেশান নিচ্ছে, তাদের মধ্যে কি পার্থক্য বা কারা এগিয়ে আছে, তো পুরো ডিটেলসটা কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো ভিডিওটি, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো, প্রবলেমটা হচ্ছে অনেক স্টুডেন্ট আমাকে কমেন্টস করেছে যে স্যার আমি ডেলি কাজ করি। অনেকে দেখো এরকম কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকে, অনেকে মজুরি করে, ঠিক আছে, ডেলি লেবারের কাজ করে। ডেলি লেবার মানে পার ডে কাজ করলে পার ডে পয়সা, ঠিক আছে। আর অনেকে আছে প্রাইভেটে জব করে, ঠিক আছে, কোনো কোম্পানি হোক, ঠিক আছে, কোনো ফ্যাক্টরি হোক, এইসব জায়গাতে কাজ করে। প্লাস আরও অনেকেই আছে। তো সেখানে তাদের ক্ষেত্রে কি হয়, তাদের ক্ষেত্রে পার ডে 8 থেকে 10 ঘন্টা তাদের কিন্তু কাজের মধ্যেই টাইম কেটে যায়। তো টোটাল দিন হচ্ছে 24 ঘন্টা, দিন রাত মিলিয়ে, তো তাদের কিন্তু 8 থেকে 10 ঘন্টা এই জায়গাতে কেটে যাচ্ছে। এবং বাকি যে টাইমটা তারা কিভাবে ইউজ করবে, এবং যারা বাড়িতে প্রিপারেশান নিচ্ছে বসে বসে, তারা এই ভিডিও থেকে কী মোটিভেশান নেবে, তাদের জন্য এই ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো, আমি দুটো কথা বলতে পারি। যারা ডেলি কাজ করে তাদের কাজ আমি প্রথমে বলছি। যদি তুমি ডেলি লেবারের কাজ করো তাহলে তোমার যাবতীয় যা কাজ দিনের বেলায় হয়, সকাল 6টা বা 7টা বা 8টা থেকে কাজ শুরু হয়। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমার যদি 8টার সময় কাজে যাওয়ার শুরু হয়, তুমি ভোর 4টা বা 4:30 থেকে ওঠার চেষ্টা করো, ঠিক আছে, 4:30 থেকে ওঠার চেষ্টা করো। তুমি 5টা থেকে প্রিপারেশান নেওয়া শুরু করো, 5টা থেকে 6:30 অবধি 1.5 ঘন্টা তুমি পড়াশোনা করো, বা 7টা অবধি যদি করতে পারো খুব ভালোই হয়, ঠিক আছে। তাহলে তোমাদের এই টাইমটা, যে টাইমটা 90% স্টুডেন্ট, 99% স্টুডেন্ট এই টাইমটা হচ্ছে ঘুমিয়ে কাটায়, তো এই যে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা স্টাডি, আমি তোমাকে বলে রাখছি, রাতে বা সন্ধ্যাবেলার 5 ঘন্টার পড়াশোনার সমান। কেন বলছি তার লজিকটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। কারণ তোমরা সবাই জানো রাতে আমরা খাওয়া দাওয়ার পরে সবাই শুয়ে পড়ি, তারপরে আমাদের বডি কিন্তু অনেকটা রিল্যাক্স হয়ে যায় এবং ফ্রেশনেসের মধ্যে থাকে। তো এই টাইমে আমাদের ব্রেনটাও কিন্তু অনেকটা রিল্যাক্স থাকে, ঠিক আছে? তো তার জন্য আমাদের 50% থেকে 60% বা 70% আমরা যা পড়ে থাকি তার কিন্তু 70% আমাদের মেমোরিতে লোড হয়ে যায়, ঠিক আছে? কিন্তু তুমি ওই পড়াটা যদি সন্ধেবেলা করো, 2 ঘন্টা সকালে পড়লে 70% লোড হয়, 2 ঘন্টা তুমি যদি সন্ধেবেলা পড়াশোনা করো তোমার ওই প্রিপারেশানটা 30 থেকে 35% তোমার মেমোরির মধ্যে মাথায় থাকবে, বাকিটা কিন্তু তুমি ভুলে যাও। তো যারা চালাক স্টুডেন্ট হয়, যারা বুদ্ধিমান ছেলে হয়, তারা কিন্তু মর্নিংয়ের পড়াটা খুব ভালো করে পড়ে। যারা নর্মাল স্টুডেন্ট তারাও কিন্তু এই কাজগুলো করে থাকে। এইবার তুমি কাজ করতে চলে গেলে 8টা থেকে, সকাল 8টা থেকে সন্ধ্যে 6টার সময় তুমি বাড়ি চলে এলে। আমি বুঝতে পারছি সারাদিনে তুমি খুব টায়ার্ডের মধ্যে থাকো। তো এবার তোমাকে একটা জিনিস করতে হবে, তুমি 8টা থেকে, তুমি যদি ভালো করে প্রিপারেশান নাও 8টা থেকে 10টা অবধি, তুমি তারপরে খাওয়া দাওয়া করে যদি ঘুমিয়ে যেতে পারো, তাহলে তোমার পার ডে প্রিপারেশানটা কত হচ্ছে? 2 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা। এই 4 ঘন্টা প্রিপারেশান যারা কাজ করতে করতে করছে, আরেকটা স্টুডেন্ট কী করছে, সারাদিন বাড়িতেই আছে কোনো কাজকর্ম না করে, তারা হচ্ছে 6 থেকে 7 ঘন্টা প্রিপারেশান নিচ্ছে। কিন্তু তা হলেও আমি বলবো এই যে স্টুডেন্ট 4 ঘন্টা প্রিপারেশান নিচ্ছে, এর স্টাডিটা অনেকটা হাই লেভেলের হয় এই 7 ঘন্টার থেকে। কেন বলছি? এই 7 ঘন্টা যারা স্টাডি করে এদের মধ্যে অনেক সময় ডিপ্রেশান আসে, মাইন্ড অফ হয়, কারণ যেহেতু এরা বসে থাকে। তো এদের মধ্যে কী হয়, দুদিন পড়লো, 3 দিনের দিন গ্যাপ, 4 দিনের দিন গ্যাপ, 5 দিনের দিন একটু পড়াশোনা করলো। তো কিন্তু যারা জব করছে তাদের ক্ষেত্রে তো কি, কাজের ক্ষেত্রে তারা কাজও করছে, নিজেকে একটু অন্যভাবে টাইম স্পেন্ড করতে পারছে, কিন্তু তাদের মধ্যে একটা আলাদা খিদে রয়েছে। তো জব করতে করতে পড়া সবাই করতে পারে না স্টুডেন্ট, আমি বারবার বলছি, এখানে 95% ক্যান্ডিডেট জব করার পরে পড়াশোনা করতে পারে না। আর যে 5% স্টুডেন্ট করে থাকে তার মধ্যে আলাদা একটা খিদে থাকে যে আমাকে কিছু করতে হবে, আগে এগোতে হবে। তো সেই 5% স্টুডেন্ট, আমি বারবার বলছি, এরা কিন্তু লাইফে বহু দূর এগিয়ে যায় যদি পড়াশোনাটা চালিয়ে যেতে থাকে। অ্যাচিভমেন্ট এদের বিরাট কিছু হতে পারে। আজকে আমি তোমাকে বলছি, তুমি আজকে ধরো WBSI constable হয়েও গেলে, অনেকের মধ্যে স্বপ্ন থাকে আমি কনস্টেবল হব, তারপরে আমি ভালো করে আরও প্রিপারেশান নিয়ে এসআই হব। কত পার্সেন্ট ছেলের মধ্যে থাকে বলবো? 1% ছেলের মধ্যে এই স্বপ্নটা থাকে না। কারণ সে জানে আমি একটা চাকরি পেয়ে গেছি, এনজয় করছি লাইফে, টাকা পাচ্ছি, ঠিক আছে। কিন্তু এই যে 1% স্টুডেন্ট যারা থাকে তারা কিন্তু রাতে ঘুমোয় না। তাদের মধ্যে স্বপ্ন থাকে এসআই হওয়ার, তাদের মধ্যে স্বপ্ন থাকে ডিএসপি হওয়ার, তাদের মধ্যে স্বপ্ন থাকে এসপি হওয়ার। তো তারা এই রাতে এই জন্যই তারা ঘুমাতে পারে না, এবং তারা হয়তো 2 থেকে 5 বছর মেহনত করে, কিন্তু আলটিমেট বাকি লাইফটা কিন্তু ফুল এনজয় করে। আর বাকি যারা কনস্টেবলে থেকে যায় তাদের লাইফ এইরকমই নর্মালি চলতে থাকে। তো আমার কথাটা যদি কোনো দিন তোমাদের ভুল মনে হয়ে থাকে, তোমাদের যারা আশেপাশে চাকরি করে তুমি তাদেরকে জিজ্ঞাসা করতে পারো, কারণ আমিও এই গভর্নমেন্ট চাকরিতে আছি, তো আমি জানি এটা মানুষের নেচার। অনেকের স্বপ্ন থাকে, কিন্তু স্বপ্নকে সার্থক করার মতো ক্যাপাবিলিটি সবার মধ্যে নেই, কারণ ইচ্ছে থাকে না। ইচ্ছে থাকলেও ইচ্ছে অনেকের আর নেই, ম্যাক্সিমাম 99% ইচ্ছে নেই, উপায় আছে কিন্তু ইচ্ছে নেই। তো যার জন্যই কিন্তু 99% স্টুডেন্ট এইখানে ফেল হয়ে যায়। ওই 1% স্টুডেন্ট দেখবে, তুমি আজকে, আমি তোমাকে বলছি, তুমি আজকে কনস্টেবল থেকে তুমি এসআই হতে হতে তোমার 5 থেকে 10 বছর লেগে যাবে, ঠিক আছে? 5 থেকে 10 বছরে কনস্টেবল থেকে তুমি এসআই হবে, ঠিক আছে, 10 বছরে। আর একটা স্টুডেন্ট যদি একটু ভালো করে পড়াশোনা করে, যে 1% স্টুডেন্ট, সে কিন্তু 10 বছরে ডিএসপি হয়ে যায়, ঠিক আছে? তো কিন্তু এই ডিএসপি হওয়াটাও ইজি ব্যাপার নয়, তার জন্য অনেক মেহনত করতে হয়। তো আমি প্রাইভেটে যারা জব করছো, যারা ডেলি মজুর খাটছো, তাদের জন্য আমি বারবার একটা কথা বলছি, তোমাদের জীবন যুদ্ধে যে লড়াই, এই লড়াইয়ে তুমি কিন্তু বাকিদের থেকে, আমি বলছি বাকিদের থেকে অনেক এগিয়ে আছো, অনেক এগিয়ে আছো, অনেক এগিয়ে আছো। কারণ তোমরা বাস্তব জিনিসটা তোমরা ভালো করে বুঝে নিয়েছো। তো তাই আমি তোমাদেরকে বলছি, যারা কাজের মধ্যে আছো, তার সঙ্গে সঙ্গে প্রিপারেশান নিচ্ছ, তারা কিন্তু কোনোদিন ডিমোটিভেট হও না। আর সবথেকে বড় কথা, তুমি যদি ঠিকঠাক লাইন লেন্থ অনুযায়ী পড়াশোনা করো, কারণ তুমি কোন চাকরির জন্য পড়ছো, তুমি হওয়ার স্বপ্ন আছে WBP, KP, তোমাকে সেই অনুযায়ী প্রিপারেশান নিতে হবে। তুমি তো আইএএস অফিসারের জন্য প্রিপারেশান নিচ্ছ না, ইউপিএসসি দিচ্ছ না। তো তুমি যদি ঠিকঠাকভাবে অল্প ম্যাটেরিয়াল পড়েও কিন্তু তুমি 100% সাকসেস পেতে পারো। আর অনেকে বাড়িতে আছে, তুমি লক্ষ্য করবে তোমার অনেক বন্ধুবান্ধব আছে যারা 16 ঘন্টা পড়াশোনা করে, 12 ঘন্টা পড়াশোনা করে, তারা কিন্তু পড়াশোনাই করে যায়, তাদের সাকসেস রেট কিন্তু 10%ও নয়। আমি বারবার বলছি, এই কথাটা তুমি মিলিয়ে নিও আমার সঙ্গে। তো তার কারণটা কি? তারা আলতু ফালতু জিনিস প্রচুর পড়াশোনা করছে। তোমাকে এখানে আলতু ফালতু জিনিস পড়ার দরকার নেই, যেইটুকু পড়ার দরকার সেইটুকু পড়ো, পড়ে প্রিপারেশান নিয়ে ভালো করে পরীক্ষা দাও, 100% তোমার কিন্তু চাকরি হয়ে যাবে, 100%। তো এই জন্য আমি এই কথাগুলো আমি তোমাদেরকে কেন বলছি, এই কথাগুলো বলার অনেক কারণ আছে। দেখো, আলটিমেট এইরকম উর্দি পরার স্বপ্ন তোমার মনের মধ্যে যদি থেকে থাকে, আর এরকম একটা কাপ লাস্টে তুমি যদি উইন করতে চাও, তাহলে কিন্তু তোমাকে প্রিপারেশান নিতে হবে। দেখো, এরকম ডাব্লিউপির লোগো, কেপির লোগো, এইসব লোগো সবাই পায় না। স্বপ্ন অনেকে দেখে, কিন্তু জেগে স্বপ্ন যারা দেখে 1% স্টুডেন্ট, আর ঘুমিয়ে স্বপ্ন দেখে 99% স্টুডেন্ট। তো 1% স্টুডেন্ট এরাই কিন্তু সাকসেস হয়।
তো আমি বারবার বলছি, তোমরা আমাদের চ্যানেলে প্লেলিস্টে যাও, ঠিক আছে, গিয়ে ওখানে দেখতে পারো, প্লেলিস্টে গিয়ে ওখানে গিয়ে দেখতে পারো, ওখানে পুরো প্রিভিয়াস ইয়ারের যত জিকে সব প্র্যাকটিস করানো হচ্ছে, প্রিভিয়াস ইয়ারের যত ম্যাথ এবং চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ প্র্যাকটিস করানো হচ্ছে, জিআই বা রিজনিং পুরো চ্যাপ্টার ওয়াইজ থেকে শুরু করে প্রিভিয়াস ইয়ার পুরো প্র্যাকটিস করানো হচ্ছে, তিনটে সাবজেক্ট। তার সঙ্গে সঙ্গে আমরা কি প্র্যাকটিস করাচ্ছি, জেনারেল সায়েন্স, যেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। এই চারটে সাবজেক্ট কিন্তু পুরো কন্টিনিউ প্র্যাকটিস করানো চলছে, প্লেলিস্টে গিয়ে তোমরা দেখতে পারো। আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। তোমাদের যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই তোমরা কমেন্টস বক্সে জানাও, তোমাদের কমেন্টস নিয়ে আমি হাজির হব কোনো না কোনো দিন। অল the best, ভালো থাকো। 2024 টার্গেট WBP KP, এইটুকুই বলার।